ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজেকে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি কেন পোস্টার ছবি দেবেন আমি দেখেছি এখানে আসার সময় আমি আসার সময় দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বলছে আপনাকে ছবি দেওয়ার জন্য শোনেন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমে বিজয় অর্জন করা যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ফাঁক না আসবে আপনি ছবি দিলেই রহমান আসবেন আল্লাহ ফাকের গজব আসবে আপনি কেন ছবি দিতে যাবেন আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে আপনি ফতুয়া দান আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দান মাসসিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া দান যেই কাজটা মাসসিদি করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করতেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল আর জিনিস এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে বর্তমানে অনেক মুফতিয়ানিক বলেন মোবাইলের রে এটা সায়ার মতো